এখানে দাঁড়িয়ে হাওয়া খেলে চলবে? বাক্সটা লরিতে কে তুলবে? যেই একটু পেচ্ছাপ করতে গেছে, অমনি ফাঁকিবাজি। ওরে আয়, পয়সাটা নিবি না?
না মানে আমি
এই জন্য না আমি এই লিভারদের সহ্য করতে পারি না। তোদের সরকার তোদের মাথায় তুলে রেখেছে। তুই যদি আমাদের এই ফিল্ম পাড়ার লিভার হতিস না, তাহলে
আমার শরীরটা ভালো নেই, তাই একটু জিরিয়ে নিচ্ছিলাম।
ঘুরিয়ে কথা বলবি না, বুঝলি তো? ঘুরিয়ে কথা বলবি না। 2-5 টাকা বকশিস চাস, সামনাসামনি বল। এই নাড়ু মিত্তির দানায় পানার ধার ধরে না। আরে বাক্সটা লরিতে তোর, আর এই দই হাড়িটা ধর। আরে ধর, তাড়াতাড়ি কর, আমার আবার শুটিং আছে।
ওসব নিয়ে কোথায় যাচ্ছ শিবু? এসব মাল তুমি কেন নিয়ে যাচ্ছ?
মানে গোপীদার শরীরটা ভালো নেই, তাই তাই ভাবলাম যে আমি না হয় এগুলো।
ভাবলাম ভাবলাম আমাদের জন্য দয়া করছে, একটা মাস মাইনের চাকর।
কে বলেন চাকর?
দেখুন মশাই, আপনি আমাদের কাছে বাধা দেবেন না, আমার আবার তাড়া আছে।
দাঁড়ান, ওর মাথা থেকে মালগুলো নামান, ও আপনার মাল বইবে না।
ওগুলো লরিতে কে তুলবে?
আপনি বলবেন
ও বাবা বাবা, আচ্ছা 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 আচ্ছা। কি বললেন?
নামান বলছি, নইলে
না কি করবেন, কি করবেন
ওই দই হাড়ি আপনার মাথায় ভাঙবো।
বলেন? ও এত বড় কথা। আপনি এত বড় সাহস, আপনি আমার মাথা দই হাড়ি ভাঙবেন? হ্যাঁ, আপনি আমার মাথায় দই হাড়ি ভাঙবেন? আপনি কি জানেন আমি এবারের বড় কর্তা?
আপনিও কি জানেন ওকে?
আরে জানি জানি, ওই এবারই কাজের লোক।
না, ওই এবারে কাজের লোক নয়, এই রায় চৌধুরী বাড়ির বড় ছেলে।
ও হ্যাঁ, তাই বলুন। হ্যাঁ, কি বললে? উনি এবাড়ির বড় ছেলে। I am sorry sir, ওগুলো ওগুলো আমার কাছে দিন স্যার, আপনি আমার কাছে দিন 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 স্যার, ওগুলো আপনি আমার কাছে দিন স্যার। স্যার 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 দিন স্যার, দিন। আমি চাকর, আমি চাকর, আমার বাবা চাকর, আমার মা চাকর, আমার বউ চাকর, আমার ছেলে চাকর, এইভাবে 14 গোষ্ঠী চাকর। ওরে বাবা, আমি যাই। ওরে চাকর, আমি চাকর।
যাবেন না, যাবেন না, শুনুন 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 শুনুন, এদিকে শুনুন, এদিকে।
আমাকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাকছি ডাকছি, আসুন।
আপনি আমাকে ডাকছেন?
বলছিল কি আপনার, হ্যাঁ ডাকছি মানে আপনার ধুতিটা নিয়ে যান।
কার ধুতি?
আপনার, আরে আপনার ধুতি, আরে নিচের দিকে ভালো করে চেয়ে দেখুন, আপনার ধুতি, আপনার ধুতি।
আরে কার ধুতি? কিসের ধুতি? আমি একটা
ভদ্রলোক কি ভাববেন বলুন তো? হ্যাঁ, উনি আমাদের বাড়ি অতিথি।
তুমি তো এই রায়চৌধুরী বাড়ির বড় ছেলে, তাহলে তুমি কেন মাথা উঁচু করে থাকবে না? সকলের মতো তুমি কেন আনন্দের ভাগ নেবে না?
কি করে ভাগ নেব রাজেশ দা, আমি কি করে ভাগ নেব? আমার বাবা একজন বিখ্যাত মানুষ, অথচ তার ছেলে হয়ে আমি একটা অপদার্থ। বাবা যাতে অতিথিদের সম্মুখে লজ্জায় না পড়েন সেই জন্য কাজের লোক হিসেবে আমি দূরে দূরে থাকি, আর কাজের মধ্যে আমি নিজেকে লুকিয়ে রাখি।
নিজেকে আড়াল করা যায় না শিবু, মানুষের মনের কথা মুখে ফুটে ওঠে, কারণ মানুষের মুখই মনের আয়না।
তা আমি জানি, আমি জানি, কিন্তু সব কথা সবাইকে সব সময় বলা যায় না রাজেশ দা, সব কথা সবাইকে সব সময় বলা।
ইডিয়েট,
আমি আপনাকে ধাক্কা দিতে চাই, মানে আমার এই অনিচ্ছাকৃত অপরাধের আপনি ক্ষমা করে দেবেন।
ইডিয়েট, রাস্তার কোথাকার।
এই গার্গী,
এই যে কটা বাজে? এখানে আসার আগে আমি কি তোকে বলিনি দাদা যে বিয়ের পরে আমরা কলকাতায় পরের দিন ফিরে যাব?
কিন্তু আমি তো যাব না, আমি আরো দুদিন থাকবো, দুদিন।
আরে থাম তো, এই ওস পাড়াগায় দেখার কি আছে? চারিদিকে মশা মাছি ভন ভন করছে, কালো কালো মানুষগুলো গা থেকে বটকা বটকা গন্ধ বেরোচ্ছে। ও মা গো মা, আমার তো বমি এসে যায়।
এই যে ম্যাম সাহেব, গায়ের রং কালো বলে, শরীরে ঘামের গন্ধ বলে গায়ের মানুষগুলোকে তুমি যে ঘৃণা করছো, কিন্তু তুমি কি জানো ভারতবর্ষের প্রতিটি শহর গ্রাম দিয়ে ঘেরা, গ্রামের লক্ষ লক্ষ কালো মানুষ রোদে পড়ে ঘামে ভিজে ফসল ফলিয়ে তারা তোমাদের মতন শহরের বাবু বিবিদের মুখে অন্ন জাগায়। আর মশা মাছির কথা বলছো, এখানে তো মিউনিসিপ্যাল কর্পোরেশন নেই, আর নেতা মন্ত্রীও তো শহর সাজাতে ব্যস্ত থাকে, গ্রামের খবরই তারা রাখে না। তাই এখানকার রাস্তায় আলো জ্বলে না, ঔষধ স্প্রে করা হয় না। তবু আমি বলবো গ্রামে এখনো প্রাণ আছে।
দাদু,
তাকে তুমি কতটুকু চেনো, কতখানি দেখেছো? তো ওই বিশেষণে তুমি তাকে ভূষিত করলে। তুমি না লেখাপড়া শিখেছো, মোটা মোটা বই পড়েছো, তবে মানুষের চরিত্র সম্পর্কে পড়তে শেখনি কেন? কেন তুমি বিশ্লেষণ করতে শেখনি? সব ঘটনার পিছনে নির্দিষ্ট একটা কারণ থাকে।
আপনি বলতে পারেন কি এমন ঘটনা ঘটেছিল যার কারণে ওই মূর্খ শিবু, অশিক্ষিত শিবু পালকে নিকটি করেছিল?
ভুল, হতভাগা শিবু পায়েলকে ঠকায়নি, পায়েল তাকে ঠকিয়েছে।
কি বললেন
খুব চমকে উঠলে তাই না? সেদিন ওই রকম আমিও চমকে উঠেছিলাম, কারণ সেই আশ্চর্য ঘটনা যে আমার চোখের সামনে ঘটেছিল।
দাদু?
আমি সেদিন ভাবতে পারিনি দীর্ঘদিন ধরে ভালোবাসার পরেই শিবুকে বিয়ে করতে পায়েল আপত্তি করবে।
কিন্তু কেন দাদু, কেন?
এই কাহিনী জানতে হলে আমাকে ফিরে যেতে হবে অতীতে। এসো এসো আমার সঙ্গে এসো, আমি তোমাকে সব বলছি, এসো।
ঠিক আছে দাদু, তাই চলুন।
তাই চলো। চন্দ্রকান্ত রায় চৌধুরী, তুমি জানতেও পারলে না পায়েলকেও বাড়ি থেকে বার করে এনে আমার প্রতিহিংসা মেটাবার প্রথম সিঁড়ি তৈরি করলাম। এরপর তোমার মান সম্মান কেড়ে নেব, তোমার বিষয় সম্পত্তি কেড়ে নেব, তোমাকে পথের ভিখারি করে তোমার দম্ভ যেমন ভাঙবো, তেমনি সুযোগ পেলে সেই চাবুকের আঘাতটাও আমি তোমাকে ফিরিয়ে দেব। এসব আমি কি ভাবছি? এখনই তো কলকাতা ফিরে গিয়ে দাদা বৌদির ফুলসজ্জার পার্টির ব্যবস্থা করতে হবে। যাই, দেখুন না আমার সবকিছু কেমন ভুল হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাদের বলছে আগামীকাল আমার দাদা বৌদির ফুলসজ্জার পার্টি হবে, আপনাদের সকলকে নিমন্ত্রণ করলাম, আসবেন কিন্তু। হ্যাঁ চলি, আসবেন কিন্তু সবাই।
মা, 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 আমার খিদে দাও মা।
তুই কি রে খোকা, সারাদিন কোথায় ছিলি বলতো? মুখখানা শুকিয়ে গেছে, চোখ দুটো জবা ফুলের মতো লাল হয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে তোর?
না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। মানে কাল সারা রাত জেগেছিস তো, তাই এমন হয়েছে। হ্যাঁ মা, তুমিও নিশ্চয়ই এখনো কিছু খাওনি?
হ্যাঁ, তোকে না খাই আমি কি কোনোদিন কিছু খেয়েছি?
মা,
তুই যে আমার পায়ের বেড়ি ওরে, তোকে ছেড়ে আমার সে মরেও শান্তি নেই রে।
মা, ও কথা বলো না মা, ও কথা বলো না। ও মা, তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না মা। তাই তো আমি ঠাকুরের কাছে বলি, ঠাকুর পরজন্ম বলে যদি কিছু থাকে, সে জন্মে যেন আমি আবার তোমার আর বাবার সন্তান হয়ে আসতে পারি।
খোকা, খোকা,
মা, আমার ভীষণ খিদে পেয়েছে মা, আমায় তুমি খেতে দাও মা, আমায় তুমি খেতে দাও।
আয় বাবা, এই
যশোদা, দেবুর সঙ্গে তুমি বাড়ি গেলে না কেন?
কাল রাত থেকে খোকা কিছুই খায়নি তাই।
তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ওই অপদার্থ একটা ভয়ানক ওই অপরাধ করার পরেও এই বাড়ির ভাত মুখে তুলছে কি করে? ও লজ্জা করছে না?
খাবার সময় তুমি কথা বলো না গো, কথা বলো না।
ওর প্রতি তোমার কেন এত মায়া, কিসের এত মমতা? তুমি ভুলে যেও না যশোদা, ও তোমার সৎ ছেলে, তুমি ওর সৎ মা।
তুমি আজ যে কথা বলছো, তাহলে জবাব দাও, এ বাড়িতে বউ হয়ে আসার পর কেন তুমি ওই হতভাগাকে আমার কোলে তুলে দিয়েছিলে?
আবার সেই ভুলের জন্য ও একটা অমানুষ তৈরি হয়েছে। শোনো যশোদা, তুমি যদি এই পরিবারের সুখ চাও, আমাকে শান্তি দিতে চাও, তাহলে ওই জানোয়ারের মুখে ভাতের বদলে ছাই তুলে দাও, ছাই।
মা, আমায় তুমি খেতে দাও মা, আমায় খেতে দাও। তুমি বিশ্বাস করো মা, কাল থেকে আমি কিছু খাইনি মা, কাল থেকে আমি কিচ্ছু খাইনি। ও মা, মা গো, আমায় তুমি খেতে দাও মা, আমায় তুমি খেতে দাও।
খবরদার, আমাকে তুই আর মা বলে ডাকবি না।
মা বলে ডাকবো না।
কেন ডাকবি? কেন ডাকবি? তোর বাবার কথাগুলো শুনতে পেলি না, দেখতে পেলি না? এই মাতৃ স্নেহের ভান্ডারে তোর বাবা কতখানি বীজ ঢেলে দিয়ে,
ও মা, মা গো,
এরপরও তুই আমার কাছ থেকে মমতার আশা করিস কি করে?
মা, ও মা, তুমি রাগ করলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
চলে যা, চলে যা, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যা, চলে যা, চলে যা।
মা,
ওই ওই সৎমা সৎমা শব্দটা আর আমি সইতে পারছি না, আর আমি সইতে পারছি না।
মা, মা গো, মা,
ওরে খোকা,
মা গো,
পালিয়ে যা, পালিয়ে যা, যেদিকে দু চোখ যায় পালিয়ে যা, চলে যা, চলে যা, চলে যা।
মা, মা গো, ও মা, অমন করে বলো না মা, অমন করে বলো না, তুমি অমন করে বলো না, অমন করে বলো না মা, তুমি অমন করে বলো না। মা গো।
ও মা, মা গো, কোথায় যাব, কেমন করে যাব আমি তোমায় ছেড়ে, কেমন করে যাব মা? বাহ, ভারী বিধাতা, বাহ বাহ বাহ। আমার শেষ সম্বল স্নেহ মায়া মমতা, তাও তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে ঠাকুর, কেড়ে নিলে। ওগো জীবনদাতা, কেন তুমি আমায় এমনি করে কষ্ট দিলে? কেন কেন কেন? জীবনদাতা হে বিধাতা, মহান বিচারপতি, তুমি থাকতে দয়াল আমার করুণ পরিণতি। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো বলো, কার কাছে গেলে, দয়াল কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো বলো, কার কাছে গেলে, দয়াল কার কাছে গেলে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাবো বলো, কার কাছে গেলে, দয়াল কার কাছে গেলে? ওগো ঠাকুর, কেন কেন তুমি আমার ভাগ্যে এমন লিখেছো? কেন কেন কেন? মানুষের সুবিবেক বিচার বন্দি থাকার ফন্দে, কোর্ট কাছারির দাঁড়ে সুবিচারের বাণী কান্দে, মানুষের সুবিবেক বিচার বন্দি টাকার ফান্দে, কোর্ট কাছারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, নির্দোষীরাই জেলে। কোথায় বিচার পাবো বলো কার কাছে গেলে, দয়াল কার কাছে গেলে, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে, কোথায় বিচার পাবো বলো কার কাছে গেলে, দয়াল কার কাছে গেলে, দয়াল কার কাছে গেলে, দয়াল কার কাছে গেলে। না না, এর জন্য আমি দায়ী। আমার ভাগ্যই আমাকে দূরে সরিয়ে দিয়েছে, আমার কাছ থেকে এক এক করে সব কিছু কেড়ে নিয়েছে। না না, আর আমি কারো জ্বালা যন্ত্রণা বাড়াবো না। আমার যন্ত্রণা বাড়াতে, আমার মায়ের যন্ত্রণা বাড়াতে আর আমি এখানে থাকবো না। আমি এমন দূরে চলে যাব, এমন দূরে চলে যাব যেখান থেকে কেউ আর কোনোদিন কখনো ফিরে আসে না, যেখান থেকে কেউ আর কোনোদিন কখনো ফিরে আসে না। আমি চলে যাব দূরে।
আপনি আত্মহত্যা করতে চাইছেন?
আপনি এখানে কেন এসেছেন? কেন এসেছেন আপনি এখানে?
তার আগে আপনি আমাকে জবাব দিন, কেন আপনি আত্মহত্যা করতে চাইছেন?
আত্মরক্ষার কোনো পথ আমার জানা নেই, তাই
তার মানে জীবন যুদ্ধে হেরে আপনি পালিয়ে যেতে চাইছেন? আপনি একটা কাপুরুষ।
আমি তো কারো কাছে জানাতে চাই না আমি মহাপুরুষ।
কিন্তু আমার চোখে যে আপনি একটা আসল মানুষ।
আমি মানুষ নই, আমি রং ফানুষ। দয়া করে আপনি এখান থেকে চলে যান।
দাঁড়ান, যাবো বলে তো আমি এখানে আসিনি।
তাহলে কি চান আপনি?
আমি আজই এই মুহূর্তে আমি আপনাকে বিয়ে করতে চাই।
কি বলেন আপনি? কি বলেন আপনি? আপনি কি পেয়েছেন? কি পেয়েছেন আপনি? আমাকে কি পেয়েছেন? হ্যাঁ, আপনি অশিক্ষিত মূর্খ বলে আপনার যখন যা খুশি আমার সঙ্গে ব্যবহার করবেন, আমি তাই মেনে নেব। তাহলে শুনে যান, আপনার এই কথাটার কোনো মূল্য নেই আমার কাছে, কারণ আমি অশিক্ষিত মূর্খ হতে পারি, কিন্তু আমি লোভী নই।
আমিও পটি আঁকা কোনো ছবি নই, আমি রক্তে মাংসে গড়া একটা মেয়ে। আমারও হৃদয় আছে, মন আছে, স্বপ্ন আছে, ভালোবাসা আছে, কিছু চাওয়ার আছে।
কিন্তু আমার তো দেওয়ার মতো কিছু নেই।
কিন্তু কেন কিছু দেওয়ার নেই? আপনি তো পাথর নন, পাথর কি কখনো কাঁদতে পারে? আমি আপনার চোখে যে দেখেছি ভালোবাসা হারানোর বেদনা।
আপনি ভুল দেখেছেন গার্গী দেবী, আপনি ভুল দেখেছেন। ওটা ভালোবাসা হারানোর বেদনা নয়, ভালোবাসা হারানোর বেদনা ভালোবাসাকে হারিয়ে দেবার উন্মাদনা।
না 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 না, এটা আপনার সত্য গোপনে।
মিথ্যা আরাধনা, কারণ শরৎ দাদুর কাছ থেকে আমার সবকিছু জানা হয়ে গেছে। জানা, পায়েলকে আপনি মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন, কিন্তু সে আপনার সাথে করেছে একটু প্রবঞ্চনা। অথচ আপনি তার সমস্ত অপরাধ মাথায় নিয়ে নিজের ঘাড়ে চাপিয়ে নিয়ে সকলের কাছ থেকে কুড়িয়ে চলেছেন ঘৃণা, লাঞ্ছনা, গঞ্জনা।
হ্যাঁ গার্গী দেবী, হ্যাঁ, আপনি দয়া করে এখান থেকে চলে যান, এছাড়া আমার কোনো উপায় নেই। আপনি দয়া করে এখান থেকে চলে যান।
তাই তো সত্যটাকে না জেনে আমিও আপনার সাথে করেছি অবমাননা। তাই প্রায়শ্চিত্ত করবার জন্য আমি আপনার কাছে দুহাত পেতে ভিখারির মতো দাঁড়িয়ে আছি শিবনাথ বাবু। দয়া করে দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দেবেন না।
আপনি দয়া করে এখান থেকে চলে যান গার্গী দেবী, দয়া করে এখান থেকে চলে যান।
ঘৃণা ভরে ফেলে দেওয়া পায়েলের ভালোবাসাকে আমি পেতে পারি না।
আপনি চাইলেও আমি তো আপনাকে দিতে পারি না।
কিন্তু কেন দিতে পারেন না?
আমি আপনার যোগ্য নই তাই? দেখুন দেখুন, আপনি অনেক লেখাপড়া শিখেছেন, ভদ্র সমাজে চলাফেরা করেন, অথচ আমি এক কলম লেখাপড়া জানি না।
না না,
গায়ে সহজ সরল খেটে খাওয়া মানুষ, গাছ গাছালি পশু পক্ষী ছাড়া আমি আর কিচ্ছু জানি না। আমার জীবনের সঙ্গে আপনার জীবনটাকে জড়িয়ে নিলে আপনার সমাজ আপনাকে ছিছি করবে, আপনার দিদি, আপনার জামাইবাবু, আপনার দাদা আপনাকে ঘৃণা করবে, আপনার বান্ধবীদের কাছে আপনি মুখ দেখাতে পারবেন না। আপনি দয়া করে এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান, এখান থেকে চলে যান।
আপনি ভুল বলছেন শিবনাথ বাবু। আপনি আমার পাশে থাকলে বেড়ে যাবে জীবনের জ্যোতি, চলার গতি। আপনি কেন বুঝতে পারছেন না শিবনাথ বাবু? বিশ্বাস করুন, আমি মন প্রাণ দিয়ে আপনাকে ভালোবেসে ফেলেছি। বিশ্বাস করুন শিবনাথ বাবু, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না।
আপনি।